এক্সপেকটেশন প্রেশার, এটা বাংলাদেশের অ্যাডমিশন সেগমেন্টে সবাই বলবে পর পর এ আমার কোর্স কর, আমার বই পড়, বাট মেন্টাল অ্যাসপেক্টটা কেউ বলে না। আমি তোমাদেরকে মেন্টাল অ্যাসপেক্টটা বলি। তুমি চিন্তা করো, তুমি এলাকার একজন ভালো স্টুডেন্ট বা যারা এইচএসসিতে ভালো রেজাল্ট করছো বা অনেক বাপ মার খুব স্বপ্ন ছেলে মেডিকেলে পড়বে, তুমি কিন্তু ওই ছেলেটা। এখন তুমি চিন্তা করো এই অবস্থায় মেডিকেল পরীক্ষার এক সপ্তাহ আগে তোমার মাথায় কি চিন্তা আসে? একটা কোশ্চেন ভুল হলো, আল্লাহ আমার বাপের স্বপ্ন, মায়ের স্বপ্ন, গার্লফ্রেন্ডের স্বপ্ন, আমার পূর্বপুরুষদের স্বপ্ন, আমার এই স্যার চাইছে, ওই স্যার চাইছে, আমি বাইরে যাই মুখ দেখাবো কেমন, ডাক্তার হতে না পারলে কি করবো, মেডিকেলে চান্স না পেলে আল্লাহ ভার্সিটি প্রিপারেশন দেনি নেই, হাজারটা চিন্তা মাথার মধ্যে কুড়ে কুড়ে খায়। এক্সপেকটেশনের প্রেশার, আমি আমার ঘাড়ে 170 কেজি দিয়ে স্কোয়াট মারছি, হ্যাঁ, কিন্তু আমার উপর সবচেয়ে ভারী ছিল এক্সপেকটেশনের প্রেশার, এটা নেওয়া যায় না। তো আমি এক্সপেকটেশনের প্রেশারে কাজ হয়ে গেছিলাম। এই জন্য মেডিকেলের রেজাল্ট হওয়ার পরে একটা আমার সলিমুল্লাহ মেডিকেল হলে মিষ্টি খাওয়ায় বেড়াবে, আমি সেইটা না খাওয়াই বাথরুমের মধ্যে দরজা লাগাইতে পানি ছাড়া দিয়ে কাঁদছি জোরে জোরে। আমার বন্ধু জিহাদকে জিগাইও কেন, কারণ তারা পরেও আমাকে অনেক স্যার বলছে কি আনাস তোমার ডিএমসিতে হলে না। সো সবশেষে একটা কথা বলি, এইরকম কোনো রকম কোনো মানে মুখ খারাপ হয়ে যাচ্ছে, এই স্টার স্টার বাচ্চাদের কথা শুনবা না, এরা তোমাকে এক্সপেকটেশনের প্রেশার দিয়ে যাবে, এক্সপেকটেশনের প্রেশার নেওয়ার দরকার নেই। তুমি কারো ড্রিম পূরণ করার জন্য জন্ম হয় না তোমার, তোমার কোনো স্যারের তোমার নাম বেঁচে খাইতে হবে না, তোমার বাপ মায়েরও তোমার মানে এমন কোনো নাই যে তুমি ডাক্তারি চান্স না পেলে তারা মরে যাবে। রিল্যাক্স থাকো, বিলিভ ইন your self. তুমি মেডিকেলে কেন চান্স পাইতে চাও কোশ্চেন যদি করি উত্তর দিবে আমি আমার জন্য চান্স পাইতে চাই, তাহলে দেখবো চান্স পাইছো। যদি তুমি চাও যে না আমার বাপ মায়ের স্বপ্ন ছিল আমি হবো ডাক্তার, একটা এমসিকিউ ভুল যাবে মাথা পুরো সাইক হয়ে যাবে। এক্সপেকটেশনের প্রেশার অনেকটা। একটা কথা আছে, তুমি তোমার ভাগে সবকিছু করতে পারো, বাট আল্লাহ এখন থেকে কয়েক হাজার বছর আগে তোমার নামে যা লেখা বেড়াতেছে তার একটা ফোঁটা বেশি কিছু করতে পারবে না। বাট তার মানে এই কি যে আমি চেষ্টা করবো না? না, হয়তোবা তুমি যদি চেষ্টা না করো যতটুকু লেখা ছিল ওইটাও তুমি পাবা না। তুমি চেষ্টা করতে থাকবা, আল্লাহ হয়তো ভাগ্য পরিবর্তন করতে দিতে পারে। বাট দিন শেষে ভাগ্য একটা অনেক বড় ফ্যাক্টর। অনেক মানুষজন আছে অনেক পড়াশোনা করে, অনেক এফোর্ট দিছে, চান্স পায় নাই। অনেক আছে এফোর্টই দেয় না, চান্স পাই গেছে। অনেক পোলাপান দিছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে মেডিকেলে পড়তেছে, পরে বইটা পায় না বাট মেডিকেলে পড়তেছে, ও কিন্তু মেডিকেলে সোলি প্রিপারেশন নেয়নি। এরকম অনেক কেস আছে। সো ভাগ্যকে তুমি চাইলে অতিক্রম করতে পারবো না, বাট এই ভাগ্যটাই কিন্তু তোমাকে আরো মোটিভেট করতে পারে। ভাগ্যটাই কিন্তু একটা ডিফারেন্সিয়েটিভ ফ্যাক্টর হতে পারে যদি তোমার ভাগ্যে লেখা থাকে। হতে পারে তোমার ভাগ্যে লেখা আছে কিন্তু তুমি পরিশ্রম করো নাই, ইনাফ পরিশ্রম করো দেখে চান্সটা পাও নাই, that's it. অথবা হইতেও এমনও পারে যে ভাগ্যে লেখা ছিল মাগার তুমি পরিশ্রম করো নাই, অথবা ভাগ্যে লেখা ছিল না বাট ইনাফ পরিশ্রম করছে, আল্লাহ দয়া করে দিয়ে দিছে। এটাই তো ভাগ্য। তো ভাগ্যের উপরেও বিশ্বাস রাখতে হবে। আমরা আমাদের ভাগ্যের সর্বোচ্চ করে যাব, সৃষ্টিকর্তা তার ভাগে যতটুক যদি তার দয়া হয় দিবে।